Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে এক সিম্পল সাধারণ রেসিপি নিয়ে হাজির। রেসিপির নাম কি? আলু মটরশুঁটির তরকারি। এই আলুর মটরশুঁটির তরকারি দেখে এত লোভনীয় লাগছে, তাহলে ভাবুন খেতে কতই না সুন্দর হয়েছে। এই তরকারি আপনারা রুটি, পরোটা, লুচি এবং গরম ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। কিভাবে করলাম চলুন দেখি। প্রথমে কড়াই আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি। সর্ষের তেলে এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা যখন একটু ফুটে উঠল, দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা এবং এক চামচ আদা বাটা। দেওয়ার পর একটু আদা রসুনটাকে হালকা হাতে একটু নেড়ে নিই, তারপর অন্যান্য উপকরণগুলো দেব। তারপর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দেবেন, তাহলেই একটু গ্রেভিটা থকথকে হবে। পেঁয়াজটা দেওয়ার পর একটু ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। যখন একদম লাল লাল করে একটু ভাজা ভাজা হয়ে যাবে, দেখুন দেখলেই বুঝতে পারছেন যে আমার কড়াইয়ের তলা একটু লাল লাল করে একদম ভাজা ভাজা হয়ে গেছে। তখন আমি দুটো ছোট ছোট টমেটো কেটে রেখেছিলাম, একদম নরম, সেই টমেটো কুচি দিয়ে দিলাম। দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে মশলাটা একটু ভালো করে কষে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখুন, আমি মশলাটা যাতে ধরে না যায় তাই একটু এই সময় গরম জল অ্যাড করলাম। আপনারা জানেন যে আলুর দম বা বিশেষ কিছু তরকারিতে আমি সব সময় গরম জলই ব্যবহার করি। সেই গরম জল দেওয়ার পর একটু মশলাটা আরও একটু ভালো করে কষে নিলাম। দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে মশলা কষা হয়ে গেছে। এই মুহূর্তে আমি এবার আসল উপকরণ আলু দিয়ে দিলাম। এখানে আপনারা বুঝতেই পাচ্ছেন আলু আগে থেকে আমি ভেজে নিইনি, শুধু কাঁচা আলু দিয়ে দিলাম। যেহেতু এটা আলুর তরকারি, ভাজার কোনো দরকার নেই। ধুয়ে পরিষ্কার করে চার টুকরো করে কেটে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো হালকা করে মশলার সাথে কষে নেওয়ার পর আমি মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এখন শীতকালে এই মটরশুঁটির কতই না রেসিপি হয়। আমি তো মটরশুঁটি খেতে খুব ভালোবাসি এবং মটরশুঁটিতে প্রচুর প্রোটিন থাকে। মটরশুঁটি খেলে নাকি খুব ভালো শরীরের পক্ষে।
আপনারা চাইলে কাঁচা মটরশুঁটিও খেতে পারেন। এরপর আমি মটরশুঁটি দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে আমি গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দেওয়ার পর আমি আলু মটরশুঁটি সেদ্ধ করতে দেব। দেখুন ফুটে উঠেছে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম আলু আর মটরশুঁটিটাকে সেদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে আমি ঢাকনা তুলে অবশ্যই দেখেছি যে আলু মটরশুঁটি সেদ্ধ হয়েছে কি না, এটা আমার প্রথম দেখা নয়। তারপর আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে দিলাম টেস্টটা একটু আরও সুন্দর করার জন্য। দেওয়ার পর আরও একটু ভালো করে ঝোল শুকিয়ে নেব, আর একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটা যখন একদম শুকিয়ে এসেছে তখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এটা অপশনাল, না দিলেও হবে। তবে যেহেতু এখন এগুলো পর্যাপ্ত পরিমাণ সবার বাড়িতে থাকে, ওই জন্য ব্যবহার করলে কোনো ক্ষতি নেই, বরঞ্চ টেস্টে এক আলাদা মাত্রা নিয়ে আসে। দেখুন আমি একদম মাখো মাখো করে নিয়েছি আলু মটরশুঁটির তরকারিটা। বন্ধুরা, আপনারা চাইলে আরও বেশি তেল মশলা ইউজ করে তরকারিটা আরও বেশি লাল করে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু একটু হালকা তেল মশলা খাই সেই জন্য আমি অল্প তেল মশলাতেই রান্না করেছি। তবে দেখুন তাতেও কিছু খারাপ কালার আসেনি বা খেতে খারাপ হয়নি, খুব সুন্দর টেস্ট হয়েছিল। আজকে আমার ননদ হঠাৎ করে বাড়ি এসেছিল, তার জন্যই বিশেষ কিছু আমি রান্না করেছিলাম। তার মধ্যে এই একটা রেসিপি আলু মটরশুঁটির তরকারি। আপনারাও বাড়িতে করে দেখুন, রুটি লুচি খেলে খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।